بسم الله الرحمن الرحيم. وإذ أخذ الله ميثاق النبيين لما آتيتكم من كتاب وحكمة ثم جاءكم رسول مصدق لما معكم لتؤمنن به ولتنصرنه. قال أأقررتم وأخذتم على ذلكم إصري؟ قالوا أقررنا. قال فاشهدوا وأنا معكم من الشاهدين. قال رسول الله صلى الله عليه وسلم: متى وجبت لك النبوة؟ قال: وآدم بين الروح والجسد، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. সম্মানিত মুসল্লিনে কেরাম, আমরা প্রত্যেকে মহান রবের আলিশান দরবারে শুকরিয়া আদায় করি, যে মহান মনিব আমাদেরকে অত্যন্ত মেহেরবানি গরি, অত্যন্ত দয়া গরি সৈয়দুল আইয়াম তথা সপ্তাহের সর্বশ্রেষ্ঠ দিন জুমাবারে জুমার নামাজ আদায় গরিবার এবং এই মাস রবিউল আউয়াল মাস, প্রথম জুমায় আল্লাহ তাআলার ঘরত আইবার, রুকু গরিবার, সিজদা গরিবার তৌফিক এনায়েত করলেন। সেই মহান মুনিবের আলিশান দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি। প্রত্যেকে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, এই মাস পবিত্র মাহে রবিউল আউয়াল মাস। এই রবিউল আউয়াল মাসর মধ্যে সরকারে দু আলম, নূরে মুজাসসাম, ফখরুল মওজুদাত, রহমতুল্লিল আলামিন, সৈয়দুল মুরসালিন, খাতামুন নবীন, সৈয়দুস সাকালাইন হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসর মধ্যে কি গইজ্জে দে? আগমন গইজ্জে। এই মাসর মধ্যে দুনিয়ার মধ্যে কি আইস্যে দে? আল্লাহ তাআলা ফাটাইয়ে দে। এই মাস আল্লায়ে ফাটানোর সাথে সাথে তৎকালীন যুগর জাহিলিয়ত, বর্বর যুগ, অন্ধকার যুগ, জেনা, ব্যভিচার, লুটপাট, হত্যা, ধর্ষণ, খুন, আহাজারি, সমস্ত বেক্কিন আল্লাহ তাআলা রসুলর আইয়নর ফর ফর, ফোয়ারে ফোয়ারে এই দুনিয়াত্তুন আল্লাহ তাআলা অন্ধকারে হাটি দিয়ে দেয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনার আগমনের কারণে। সুবহানাল্লাহ। এই মাস ইবা অইলদে কি, এই মাস আল্লাহর রসুল যেত্তে আগমন গইজ্জে, দুনিয়ার সমস্ত অপকর্ম বেক্কিন কি দূরীভূত গরি দিয়ে, সুবহান। আল্লাহর রসুল যে আগমন গইজ্জে এ মাসত, এবং আল্লাহর রসুল যে দুনিয়াত আগমন গরিবো, এ হতাগান আল্লাহ তাআলা সূরা আলে ইমরানর মধ্যে 81 নম্বর আয়াতর মধ্যে আল্লাহ তাআলা পরিষ্কারভাবে আল্লাহ তাআলা মানুষরে জানাই দিবাল্লাই ইয়ান মহাগ্রন্থ আল কোরআনর মধ্যে এরশাদ গরি দিয়ে, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, وإذ أخذ الله ميثاق النبيين لما آتيتكم من كتاب الله وحكمة ثم جاءكم رسول مصدق لما معكم. وإذ أخذ الله, স্মরণ করো, অর্থাৎ তোঁয়ারা জানি রাখো, ميثاق النبيين لما آتيتكم من كتاب। আল্লাহ তাআলা প্রত্যেক নবীদের কাছ থেকে আখাযাল্লাহু, প্রতিশ্রুতি নিয়েছেন। অর্থাৎ তোঁয়ারা জানি রাখো, আল্লাহ তাআলা প্রত্যেক নবীর হাছত্তুন অঙ্গীকার লইয়ে, প্রতিশ্রুতি নিয়েছেন আল্লাহ তাআলা কি? لما آتيتكم من كتاب وحكمة অদে আমি তোমাদেরকে কি কিতাব এবং হিকমত, কর্ম কৌশলী বুদ্ধি দিয়ে ধন্য করেছি। অর্থাৎ আল্লাহ তাআলা মানুষরে কিতাব অর্থাৎ আই কুরআন কিতাব দিয়েরে এবং হিকমা দিয়েরে কি দিয়ে আল্লাহ তাআলা মানুষরে কি গরি দিয়ে? ধন্য করেছেন। সুবহানাল্লাহ। ثم جاءكم رسول مصدق لما معكم। হদে আল্লাহ তাআলা মানুষরে কি কিতাব এবং হেকমা দিয়েরে দনর ফরে যেত্তে তোঁয়ারা সুম্মা অতঃপর জাআকুম রাসূলুম, তোঁয়ারার হাছে যেত্তে উগ্গুয়া নবী আইবো, আই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রসুল কি গরিবো দে? সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুল লিমা মাআকুম। উগ্গুয়া নবী আইবো, আই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেত্তে আগমন গরিবো। অত তোঁয়ারা কি গরিবা হইতে মুসাদ্দিকুল লিমা মাআকুম, তোঁয়ারা তার সত্যতা কি গরিবা? প্রদান গরিবা। সুবহানাল্লাহ, সত্যতা নিয়ে আইবো। এবং লিমা মাআকুম লিতুমিনুন্না বিহি ওয়ালা তানসুরুন্না। অদে যেত্তে তোঁয়ারা তার প্রতি তোমাদের ঈমান আনা ফরিবো। অদে কি গরিবা? তোঁয়ারা ঈমান আনিবা এবং তাহাকে সহায়তা করবা। যেত্তে আল্লাহ রসুল আগমন গরিবো, তোঁয়ারাত্তুন কি গরা ফরিবো? ইবারে সমর্থন দিয়া ফরিবো, ইবারে সাহায্য সহযোগিতা গরা ফরিবো, ইবার প্রতি ঈমান আনা ফরিবো। সুবহানাল্লাহ। এবং আর কি হয়? ক্বালা আআকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি। যেত্তে আল্লাহ তাআলা কি গইজ্জে, এ হতা ইন যেত্তে হঅনর ফরে আবার আল্লাহ তাআলা তাদেরকে জিজ্ঞাসা করলেন, ক্বালা আআকরারতুম ওয়া আখাযাতকুম আলা যালিকা ইসরি। তোমরা কি এর অঙ্গীকার করছ? এ হতা হঅনর ফরে আল্লাহ আবার প্রশ্ন গরেদ্দে, আবার হদ্দে, তোঁয়ারা আঁর এ হতার উঅরে তোঁয়ারা কি অঙ্গীকার গইজ্জো নে? ওয়াদাবদ্ধ অইয়ো নে? প্রতিশ্রুতি দিয়ো নে? তারপরে হর, قالوا أقررنا।
তারা বলল, হ্যাঁ, আমরা অঙ্গীকার করেছি। তহন তারা হদ্দে কি, হদ্দে আঁরা কি গইল্লাম? অনর হতার উঅরে আঁরা অঙ্গীকার গইজ্জি, ওয়াদাবদ্ধ অইয়্যি এবং প্রতিশ্রুতি দিয়্যি, সুবহান। তহন আল্লাহ হদ্দে, قال فاشهدوا। এ হতা হঅনর ফরে তারা যেত্তে প্রতিশ্রুতি দিয়ে, قال فاشهدوا, আল্লাহ তাআলা বলেন, তবে তোমরা সাক্ষী থাকো, فاشهدوا, অথবা তোমরা সাক্ষী থাকো, وأنا معكم من الشاهدين, আমিও তোমাদের সাথে সাক্ষী থাকলাম। আঁইও তোঁয়ারার সাথে কি আছিলাম? সাক্ষী থাকি। সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহ রসুল যে আগমন গরিবো, প্রত্যেক নবীত্তুন স্বীকৃতি লইয়্যে, ওয়াদাবদ্ধ অইয়্যে তারা, তারারে হতা ইয়ান জানাই দিয়ে আল্লায়ে। জানাই দনর ফরে প্রত্যেক পয়গাম্বর অক্কল যদি আঁর রসুল যেত্তে তোঁয়ারার অবস্থা যদি আগমন গরে দে অয়, তহন তোঁয়ারাত্তুন ইবার উঅরে ইমান আনা ফরিবো, ইবার প্রতি ইমান আনা ফরিবো, ইবার প্রতি ইবারে সাহায্য গরা ফরিবো। যদি তোঁয়ারা ন থাকো তো তোঁয়ারার উম্মতদেরকে, অনুসারীদেরকে এ হতাগান জানাই দিবা, সুবহানাল্লাহ। আল্লাহ রসুল আগমন গরিবো দে হযরত আদম আলাইহিস সালাম হতে ধরিয়েরে হযরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত প্রত্যেকটা নবী অক্কলরে আল্লাহ তাআলা পূর্ব আভাস হযরত খাতামুন নবীন, সরকারে দু আলম, নূরে মুজাসসাম, ফখরুল মওজুদাত, রহমাতাল্লিল আলামিন আগমন গরিবো দে ইয়ান হই দিয়ে, সুবহান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ গরের, وعن أبي هريرة رضي الله تعالى عنه قال: قالوا يا رسول الله صلى الله عليه وسلم، متى وجبت لك النبوة؟ قال: وآدم بين الروح والجسد. متى وجبت لك النبوة؟ قال: وآدم بين الروح والجسد. সাহাবায়ে কেরাম আল্লাহ রসুলত্তু প্রশ্ন গরেদ্দে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হদ্দে আপনার নবুয়ত কখন নির্ধারণ করা হয়েছে? অনে হঁত্তে নবুয়ত ফাইয়ন? হঁত্তে অনে নবুয়ত ফাইয়ন? সাহাবায়ে কেরাম প্রশ্ন গরেদ্দে আল্লার রসুলত্তুন। তহন আল্লার রসুল হদ্দে কি, قال وآدم بين الروح والجسد। যে সময় হতে হযরত আদম আলাইহিস সালাম আত্মা ও দেহর মধ্যবর্তী অবস্থায় ছিল।
হদ্দে আল্লাহর হযরত আদম আলাইহিস সালাম যেত্তে দেহ আছিল কিন্তু ফরান ন দে, হাঁক আছিল দে। এই হাঁক অবস্থার ফরান ন দে, হাঁক আছিল দে, এন অবস্থার মধ্যে আল্লাহ তাআলা আল্লাহ রসুলর নবুয়ত প্রদান গইজ্জে, সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহ রসুল যে সৃষ্টি অইয়্যে ইয়ান প্রমাণ কি গরি দিয়ে? এতলতে আল্লাহ রসুল কি সৃষ্টি অইয়্যে, সুবহান, নবুয়ত প্রাপ্ত অইয়্যে। সম্মানিত মুসল্লিনে কেরাম, আল্লাহ রসুল আগমনর কারণে, কারণ আল্লাহ রসুল তো সমস্ত নবী অক্কলর কি? সর্দার, সমস্ত নবীর নবী, যিনি হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখিরি জামানার পয়গাম্বর হিসাবে রবিউল আউয়াল মাসর মধ্যে কি অইয়্যে দে? আগমন গইজ্জে দে, এই মাস রবিউল আউয়াল মাস, সুবহান। আল্লাহ তাআলা এই আয়াতত্তুন, সূরা আলে ইমরানর আয়াত মধ্যে আল্লাহ তাআলা বন্দাত্তুন তিন্নান অঙ্গীকার লইয়্যে। হওয়ান? তিন্নান। 1 নম্বর অইলদে কি, সূরা আরাফর মধ্যে আল্লাহ তাআলা, আলাস্তু বিরব্বিকুম। আল্লাহ তাআলা প্রথম রুহ জগতর মধ্যে আল্লাহ তাআলা আল্লাহর বান্দাদেরকে থেকে কি অঙ্গীকার নিয়ে, ওয়াদাবদ্ধ নিয়ে, কি নিয়ে হইতে না, প্রথম নম্বর অইলদে কি, আলাস্তু বিরব্বিকুম, আঁই কি তোঁয়ারার রব নে? আঁই তোঁয়ারার রব নে? আল্লায়ে রুহ জগতর মধ্যে প্রত্যেক রুহ যুন জমা আছিল, দুনিয়াত সৃষ্টি অইতে ধরিয়েরে এব্বে কিয়ামত পর্যন্ত যেতুক্কুন রুহ আইবো, যেতুক্কুন মানুষ আইবো, প্রত্যেক রুহত্তুন সমস্বরে প্রশ্ন গইজ্জিল আল্লায়, আলাস্তু বিরব্বিকুম, আঁই তোঁয়ারার রব নে, আঁই তোঁয়ারার ফালনকর্তা নে, আঁই তোঁয়ার হায়াত দাতা, মউত দাতা, রিজিক দাতা, প্রশ্ন গইজ্জিল আল্লায়।
তহন আঁরা কি হইলাম? ক্বালু বালা, হ্যাঁ, অনে আঁরার রব, আঁরার কি পালনকর্তা, সৃষ্টিকর্তা, হায়াতদাতা, মউতদাতা, আঁরা বেক্কুনে কি গইজ্জিলাম? স্বীকৃতি দিলাম। এরফরে 3 নম্বর অইলদে কি, আল্লাহ তাআলা যে আয়াত সূরা আলে ইমরান মধ্যে কি গইজ্জে? নাজিল গইজ্জে, ওয়াইজ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমাতিন সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুল লিমা মাআকুম। এই আয়াত দ্বারা প্রমাণ গইজ্জে দে কি, আই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়ানো আঁরা আল্লাহর হাছে অঙ্গীকারবদ্ধ অইলাম। সুবহানাল্লাহ। এই আয়াতর উদ্দেশ্য অইলদে কি? এই আয়াতর দ্বারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদ্দেশ্য, অর্থাৎ আল্লাহ তাআলা সকল নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে এই অঙ্গীকার নিয়েছিলেন। প্রত্যেক নবীত্তুন আল্লাহ রসুল যে আইবো, ইয়ান প্রত্যেক নবীত্তুন কি নিয়ে অঙ্গীকারবদ্ধ অইল। সুবহান। তারা যদি নবুয়ত ফায়, হদে যদি তার নবুয়ত ফায়, তোঁয়ারা যদি আল্লাহ রসুলর নবুয়ত ফদে অয়, তাহলে তোঁয়ারা কি গরিবা? তার প্রতি ঈমান আনিবা এবং তার সহযোগিতা গরিবা এবং তারে সমর্থন দিবা। সুবহানাল্লাহ। এই আয়াতর মধ্যে উদ্দেশ্য আল্লাহ রসুল আইলে মাত্তর অন্যান্য নবীর বেক্কিন যিন আসমানি কিতাব আছে, বেক্কিন বাতিল। সুবহান। নবুয়ত বাতিল, আল্লাহ রসুল অনর ফোঁয়ারে ফোঁয়ারে। এতল্লাই আল্লাহ হদ্দে কি, তোঁয়ারা যদি আল্লাহ রসুলর নবুয়ত ফদে অয়, ফোঁয়ারে ফোঁয়ারে ইবার প্রতি ঈমান আনিবা এবং ইবার সহযোগিতা গরিবা, ইবার সমর্থন গরিবা। সুবহানাল্লাহ। যেত্তে এক্কান মেসাল দি, যেত্তে চন্দ্র থাইবো, চন্দ্র উডনর যনর ফরে ফরে যেত্তে সূর্য উদিত অইবো, চন্দ্রর ফঅর আর হারি গরের নে? গরের নে হন ওয়া? তইলে যেত্তে সূর্য উদিত অই যাইবোই, চন্দ্রর ফঅর ইয়ান আর দেহা যাইতো ন। ইয়ো তদ্রূপ অন্যান্য পয়গাম্বরর নবুয়ত এবং আল্লাহ রসুলর যেত্তে অনর ফরে ফরে ইন বেক্কিন বিলুপ্ত অই যাইবোই, আল্লাহ রসুল ইয়ানর মধ্যে এত্তেহাদ গরি ইয়ানর মধ্যে কি গরে, রুজু অওয়া ফরিবো, ধরা ফরিবো, আল্লাহ বারবারে হই দিয়ে, সুবহানাল্লাহ।
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, এই মাস রবিউল আউয়াল মাস, এই মাসত আল্লার রসুল আগমন গইজ্জে। আল্লার রসুল আগমন গরনর সাথে সাথে হযরত মা আমেনাত্তুন যেত্তে ভূমিষ্ঠ অর, আল্লার রসুল যেত্তে ভূমিষ্ঠ অর, দুনিয়ার আগমন গরে, হযরত মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা কি দেখে? স্বপ্ন দেখে দেখি উগ্গুয়া নূর বাইর অইয়ে আল্লার রসুলর। তো নূর বাইর অইয়ে, এই নূর ইবা ফারস্যর কিসরার মধ্যে যাইয়েরে, এডে যাইয়েরে ফইজ্জে, সুবহানাল্লাহ। এ লর ইবা। তার মানে অইলদে কি, আল্লার রসুল আনর সাথে সাথে সমস্ত বিভ্রান্তি, জাহিলিয়ত বেক্কিন ধূলিসাৎ অই যাইবোই। ফারস্য কিসরা যিবা আছে, ইবা অইলদে কি তৎকালীন আমলর ক্ষমতাধর আছিল, ইন বেক্কিন তছনছ অই যাইবো, সুবহানাল্লাহ। হযরত মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা কি বারিয়ে, উগ্গুয়া নূর বারিয়ে, উগ্গুয়া ঝলক বারিয়ে, এই ঝলক ইবা এক ঝলকে ফারস্য ফইজ্জন্ত দেইক্কে, সুবহানাল্লাহ। আল্লার রসুলর নূর। তাল্লাই আল্লার রসুল আগমনর কারণে অনেক সমস্ত বেক্কিন কি অই গিয়ে? ধূলিসাৎ অই গিয়ে, সুবহানাল্লাহ। এই নবীর উম্মত আঁরা, শ্রেষ্ঠ নবীর উম্মত এবং শ্রেষ্ঠ জাতি হিসাবে আশরাফুল মখলুকাত, সৃষ্টির সেরা জীব এবং শ্রেষ্ঠ কিতাব ফাইয়্যি দে আঁরা, কি ফাইয়্যি দে? শ্রেষ্ঠ কিতাব ফাইয়েরে যদি আঁরা রসুলর মহব্বত অন্তরর মধ্যে ফয়দা ন গরি দে অয়, যে রসুল ন অইলে আল্লাহ তাআলা হনো কিছু সৃষ্টি ন গরিতো। এই রসুলর উম্মত বইন্যি আঁরা, শ্রেষ্ঠ কিতাব ফাইয়্যি, শ্রেষ্ঠ উম্মত অইয়্যি, এরফরেও যদি আঁরা অন্তরর মধ্যে আল্লাহ রসুলর মহব্বত, প্রেম, ভালোবাসা যদি জাগ্রত ন অয়, আল্লাহ রসুলর মহব্বতত ফরি যদি আঁরা দ্বীন ইসলাম কি ন গরি দে, অন্তরর মধ্যে মহব্বত ফয়দা ন গরি দে অয়, আঁরার মতো দুর্ভাগা, আঁরার মতো হতভাগা পৃথিবীত আর কেউ নাই, নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা আঁরা বুঝিবার আমল গরিবার তৌফিক দোক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।